যশোর জেলা প্রশাসকের কার্যালয় প্রাচীন ইতিহাস ও নির্মাণকাল। যশোর জেলা প্রশাসনের সূচনা হয় সতেরোশো ছিয়াশি সালে, যখন ব্রিটিশ শাসনামলে জেলা কালেক্টরেট প্রতিষ্ঠিত হয়। প্রথমে জেলা সদর ছিল মুরলী এলাকায়, পরে সতেরোশো নব্বই সালে বর্তমান স্থানে স্থানান্তরিত হয়। মূল ডিসি অফিস ভবনের প্রথম তলা নির্মিত হয় আঠারোশো পঁচাশি সালে ব্রিটিশ শাসকদের তত্ত্বাবধানে। পরবর্তীতে উনিশশো বিরাশি সালে দ্বিতীয় তলা সংযোজন করা হয় সরকারি পরিকল্পনার আওতায়। স্থাপত্য ও গঠন। ভবনটি ব্রিটিশ আমলের ঔপনিবেশিক স্থাপত্যশৈলীতে নির্মিত। পুরো ভবনটি দুই তলা বিশিষ্ট। কক্ষ সংখ্যা সম্পর্কে নির্দিষ্ট তথ্য না থাকলেও ভবনের বিভিন্ন অংশে রয়েছে প্রশাসনিক কক্ষ, সম্মেলন কক্ষ, সহকারী কমিশনারদের অফিস, সেবা কেন্দ্র ও রেকর্ড রুম। মূল দপ্তর ও কার্যক্রম। যশোর ডিসি অফিস হল পুরো জেলার প্রশাসনিক নিয়ন্ত্রণ কক্ষ। এখানে নিম্নলিখিত বিভাগসমূহ কাজ করে: ভূমি প্রশাসন ও নামজারি, নাগরিক সেবা, জন্ম মৃত্যু নিবন্ধন, অভ্যন্তরীণ আবেদন, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও তদারকি, উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন ও তদারকি, জাতীয় দিবস উদযাপন ও জনসচেতনতামূলক কার্যক্রম, ডিজিটাল সেবা কেন্দ্র, আধুনিকায়ন ও প্রযুক্তি ব্যবস্থাপনা, অনলাইন নামজারি ও ভূমিসেবার ডিজিটাল প্ল্যাটফর্ম রয়েছে। ডিসি অফিসের নিজস্ব website W W W dot Jessore dot government dot B D থেকে বিভিন্ন সেবা সংক্রান্ত ফরম ও তথ্য পাওয়া যায়। বর্তমান জেলা প্রশাসক ডিসি। বর্তমান জেলা প্রশাসকের নেতৃত্বে অফিসটি নাগরিক সেবার উন্নয়ন কাজ করে যাচ্ছে। যশোর জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস চত্বরটি শুধুমাত্র প্রশাসনিক কার্যালয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। যশোর জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস চত্বরটি শুধুমাত্র প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্র নয়, এটি একটি দৃষ্টিনন্দন ও সুশৃঙ্খল পরিবেশের উদাহরণ। এখানে রয়েছে একটি সুন্দর পুকুর, সযত্নে রক্ষিত ফুলের বাগান এবং মনোমুগ্ধকর আলোকসজ্জা, যা দর্শনার্থীদের আকর্ষণ করে। ফুলের বাগান। ডিসি অফিস চত্বরে বিভিন্ন প্রজাতির ফুলের সমারোহ রয়েছে, যা সারা বছরই সজীব ও রঙিন পরিবেশ সৃষ্টি করে। এখানে দেশি বিদেশি ফুলের সমারোহ দেখা যায়, যা দর্শনার্থীদের মন কাড়ে। ডিসি পুকুর। অফিস চত্বরে অবস্থিত পুকুরটি পরিবেশের শোভা বৃদ্ধি করে এবং একটি প্রশান্ত পরিবেশ তৈরি করে। পুকুরের চারপাশে বসার ব্যবস্থা রয়েছে, যেখানে দর্শনার্থীরা বিশ্রাম নিতে পারে।
আলোকসজ্জা। ডিসি অফিস চত্বরের আলোকসজ্জা বিশেষ করে সন্ধ্যার সময় মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে। বিভিন্ন রঙের আলো এবং সজ্জা পুরো এলাকাকে আলোকিত করে। এইসব উপাদান মিলিয়ে যশোর ডিসি অফিস চত্বরটি একটি দৃষ্টিনন্দন ও সুশৃঙ্খল পরিবেশের উদাহরণ হয়ে উঠেছে। এটি শুধুমাত্র প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্র নয়, বরং এটি প্রাকৃতিক ও সাংস্কৃতিক মিলনস্থল হিসেবেও বিবেচিত।